আসসালামু আলাইকুম। অভ্যন্তরীণ দহন ইঞ্জিনের একটি পরিচিত ধরনের নাম হল টু স্ট্রোক ইঞ্জিন। চার স্ট্রোক ইঞ্জিন জনপ্রিয় হওয়ার আগে এই ধরনের ইঞ্জিন মোটরসাইকেলে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। তাহলে টু স্ট্রোক ইঞ্জিন কিভাবে কাজ করে, সেটা বোঝার জন্য নিচের অ্যানিমেশনটি দেখো। প্রথমে আমরা জানব গাড়ির ইঞ্জিনের মৌলিক কাজের নীতি। যদি তুমি কোনো গাড়ির এক্সস্ট লক্ষ্য করো, তাহলে একটু হলেও ধোঁয়া দেখতে পাবে। এই ধোঁয়া তৈরি হয় কিছু জ্বলার ফলে, যেটা হলো কম্বাসশন বা দহন। প্রকৃতপক্ষে দহনই হলো ইঞ্জিনের মৌলিক নীতি, কারণ দহনের মাধ্যমে এক ধরনের সম্ভাব্য শক্তি উৎপন্ন হয়, যেটা যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায়। যখন দহন একটি বন্ধ স্থানে ঘটে, তখন তা একটি বিস্ফোরণ সৃষ্টি করে। আমরা জানি বিস্ফোরণের একটি সম্প্রসারণশীল শক্তি থাকে। এই শক্তির মাধ্যমেই পিস্টনকে ঠেলে নিচের দিকে পাঠানো হয় এবং এখান থেকেই আমরা যান্ত্রিক শক্তি পাই। কিন্তু প্রশ্ন হল, ইঞ্জিনের ভিতরে দহন কিভাবে হয়? জ্বালানি ফুয়েল পুড়লেই দহন ঘটে, কিন্তু আমরা জানি আগুন জ্বালাতে অক্সিজেন প্রয়োজন। তাই দহন ঘটাতে আমাদের লাগে বায়ু, জ্বালানি এবং আগুন। বায়ু ও জ্বালানি মিশে যায় কার্বুরেটরে একটি নির্দিষ্ট অনুপাতে, আর আগুন তৈরি করে স্পার্ক প্লাগ, যা ইগনিশন সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই তিনটি উপাদান, বায়ু, জ্বালানি ও স্পার্ক, একসাথে মিললেই দহন ঘটে। কিন্তু শুধু দহন হলে পিস্টন কেবল নিচের দিকে নামে। আমাদের দরকার ঘূর্ণনশীল শক্তি। এই সমস্যার সমাধানে পিস্টনের নিচে একটি ক্র্যাঙ্ক মেকানিজম থাকে, যেটা পিস্টনের ওপর নিচ চলাচলকে ঘূর্ণনশীল গতিতে রূপান্তর করে। একই সাথে এই মেকানিজম আবার পিস্টনকে উপরের দিকে ঠেলে দেয়, যাতে আবার দহন ঘটতে পারে এবং ইঞ্জিনটি চলতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই দহন প্রক্রিয়া বারবার চলতে থাকে? স্ট্রোক ইঞ্জিনে মাত্র দুইটি ধাপে এই দহন চলমান থাকে। প্রথম ধাপ, যখন পিস্টন উপরের দিকে ওঠে, তখন পিস্টনের নিচের অংশ ক্র্যাঙ্ক চেম্বার বড় হয়ে যায়। একই সাথে পিস্টনের পাশে থাকা ইনটেক চ্যানেল খুলে যায়। তখন বাইরের দিক থেকে বায়ু জ্বালানির মিশ্রণ চুষে নেওয়া হয় ক্র্যাঙ্ক চেম্বারে। দ্বিতীয় ধাপ, যখন পিস্টন নিচের দিকে নামে, তখন ক্র্যাঙ্ক চেম্বার ছোট হয়ে যায় এবং সেখানে থাকা বায়ু জ্বালানির মিশ্রণ ট্রান্সফার চ্যানেল দিয়ে উপরের দিকের দহন কক্ষে চলে যায়। এরপর আবার প্রথম ধাপে ফিরে যায়। পিস্টন ওপরে ওঠে, নিচের দিকে নতুন মিশ্রণ ঢোকে আর উপরের দহন কক্ষে সংকুচিত হয়। এই সংকোচনের ফলে বায়ু জ্বালানির মিশ্রণ চাপ পায় এবং তাপমাত্রা বেড়ে যায়। তারপর দ্বিতীয় ধাপে আবার পিস্টন নিচে নামে। ঠিক সেই সময় স্পার্ক প্লাগ থেকে স্পার্ক সৃষ্টি হয় এবং সংকুচিত বায়ু জ্বালানির মিশ্রণে আগুন ধরে যায়। তখন একটি বিস্ফোরণ হয়, যা পিস্টনকে নিচের দিকে ঠেলে দেয়া। এটি ইঞ্জিন চালানোর জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। একই সাথে পিস্টন নিচে নামার ফলে আবার নিচের চেম্বার সংকুচিত হয় এবং নতুন মিশ্রণ উপরের দিকের দহন কক্ষে ঠেলে দেওয়া হয়। পিস্টন নিচে পৌঁছানোর আগেই এক্সস্ট চ্যানেল খুলে যায় এবং পোড়া গ্যাস বেরিয়ে যায়। এইভাবেই একটি টু স্ট্রোক ইঞ্জিন কোনো ভালভ ছাড়াই কাজ করে।